সামাজিক যোগাযোগ মাধ্যমে শারদীয় দুর্গাপূজাকে কেন্দ্র করে সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্ট করার লক্ষ্যে দুষ্কৃতিকারী ও গুজব সৃষ্টিকারীদের বিরুদ্ধে কঠোর আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। পূজা অবশ্যই ভালোভাবে হবে, অবশ্যই ভালো। আমি এই পর্যন্ত চিটাগাঙে পূজা মণ্ডপ পরিদর্শন করেছি, নারায়ণগঞ্জে আমি পূজা মণ্ডপ পরিদর্শন করেছি, আমি মুন্সিগঞ্জে পূজা মণ্ডপ পরিদর্শন করে আসছি, আমি ঢাকা শহরে মেট্রোপলিটন এলাকায় পরিদর্শন করেছি, কোথাও কারো ভিতরে কোনো ধরনের শঙ্কা নেই। তা আপনারা জানেন এবার সারা দেশে পূজা মণ্ডপের সংখ্যা হলো 33,355টি। এটা গতবারের চেয়ে প্রায় 1,000-এর মতো নাকি বেশি। দুর্গাপূজা উপলক্ষে 24শে সেপ্টেম্বর থেকে প্রতিটি পূজা মণ্ডপে আনসার সদস্যরা নিরাপত্তা রক্ষার দায়িত্বে পালন শুরু করে দিছে এবং তারা এই 2রা অক্টোবর পর্যন্ত এই মোট 9 দিন ওখানে দায়িত্ব পালন করবেন। এবং এই দুর্গা পূজা নির্বিঘ্ন উদযাপনের জন্য সারা দেশে প্রায় এখানে লেখা আছে 1 লক্ষ সেনাবাহিনীর মতো সদস্য নিয়োজিত থাকবে। সীমান্ত সেনা এবং সদস্য মানে সশস্ত্র বাহিনীর সদস্য নিয়োগ থাকবে। সীমান্ত এলাকায় সারা দেশে প্রায় 2857টি পূজা মণ্ডপে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ প্রায় 24টি বেস ক্যাম্প স্থাপন করা হয়েছে এবং সারা দেশে পূজা মণ্ডপের সার্বিক নিরাপত্তা নিশ্চিতে কাজ করছে বিজিবির 430টি প্লাটুন। প্রতিটি পূজা মণ্ডপে কমিটির 7 জন সদস্য পালাক্রমে 24 ঘন্টা তারা দায়িত্ব পালন করবে। প্রতিটি পূজা মণ্ডপের কার্যক্রম মনিটরের জন্য স্বেচ্ছাসেবীদের একটি এনটিএমসির অ্যাপের সঙ্গে যুক্ত করার ব্যবস্থা করা হয়েছে। দুর্গাপূজা উপলক্ষে মহিলা শিশু মন্ত্রণালয় থেকে অনেক স্বেচ্ছাসেবী নিয়োগ করা হয়েছে।
কমাভাবে লেখা আছে স্যার।
সংখ্যাটা আমাদের কাছে এখন না, প্রায় তারা আলটিমেটলি 80,000-এর মতো নিয়োগ করবে।
স্যার পুলিশ 70,000 কাজ করবে স্যার।
আমার সারা দেশে পুলিশের সংখ্যা 70,000 মতো কাজ করবে পুলিশ।
ইউনিভার্সাল কার্ডিয়াক হসপিটাল, আপনার হৃদয়ের আরও কাছে।
এটা লেখো না এখানে। পূজা মণ্ডপের নিরাপত্তা বিধানে স্থানীয় গণ্যমান্য এবং ছাত্র জনতাকে অন্তর্ভুক্ত মনিটরিং কমিটি গঠন করা হয়েছে। প্রতিটা জেলায় জেলায় এটা কমিটি আছে। পুলিশ এবং অন্যান্য আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা গতবারের ন্যায় দায়িত্ব পালন করে যাচ্ছে এবং নিয়মিত টহল পরিচালনা করে। তাদের সংখ্যা প্রায় 70,000-এর মতো। ঝুঁকিপূর্ণ মন্দির পূজা মণ্ডপের গোয়েন্দা নজরদারিও জোরদার করা হয়েছে। সংখ্যাটা আমরা নিরূপণ করা হয়নি। সামাজিক যোগাযোগ মাধ্যমে শারদীয় দুর্গাপূজাকে কেন্দ্র করে সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্ট করার লক্ষ্যে দুষ্কৃতিকারী ও গুজব সৃষ্টিকারীদের বিরুদ্ধে কঠোর আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। আপনারা জানেন অনেক জায়গায় কিন্তু গুজব ছড়ানো হচ্ছে। সেদিন যে আমি কালী মন্দির পরিদর্শনে করতে গেছিলাম, আপনারা হয়তো ছিলেন না, বাট যারা ছিলেন ওখানে দেখুন মন্দিরের যারা কমিটি প্রধান তারাই বলছে যে বিভিন্ন জায়গায় মানে এই গুজব ছড়ানো হচ্ছে এবং ওনারা ওই সব জায়গা ভিজিট করে দেখছে যে ওখানে কোনো কিছু হয় নাই, তারপরও গুজব রটানো হচ্ছে।
আর সামাজিক যোগাযোগ মাধ্যমে মিথ্যা ও বিভ্রান্তিকর তথ্য প্রতিরোধ করে জনসমক্ষে সঠিক স্পষ্ট বার্তা প্রচারের জন্য সকলকে নির্দেশ দেওয়া হয়েছে। আর আপনাদের ক্ষেত্রে হলো আমাদের একটা অনুরোধ, যে ঘটনাটা ঘটে সঠিক এটা সংবাদটা পরিবেশন করা। এই যেহেতু আপনারা সবসময় সঠিক সংবাদ পরিবেশন করায় কিন্তু মানে দেশবাসীরা উপকৃত হচ্ছে, তা না হলে পার্শ্ববর্তী দেশ এবং ফ্যাসিস্টের কিছু দোসর সবসময় একটা মিথ্যা সংবাদ স্পেশালি Youtube, Facebook এগুলিতে দিয়ে দেয়। এগুলি আপনারা প্রতিবাদ করবেন এবং প্রকৃত যেটা তথ্য ওটা আপনারা সবার সামনে উঠে ধরবেন। কোনো ধরনের ঝুঁকি কাজ করছে না। প্রতিবার যেহেতু এবারে পূজা মণ্ডপের সংখ্যা যেমন বাড়ছে, আইন শৃঙ্খলা সংখ্যা কাউন্টিং বাহিনীর সংখ্যা আমরা বাড়িয়ে দিয়েছি এবার। পূজা অবশ্যই ভালোভাবে হবে, অবশ্যই ভালো। আমি এই পর্যন্ত চিটাগাঙে পূজা মণ্ডপ পরিদর্শন করেছি, নারায়ণগঞ্জে আমি পূজা মণ্ডপ পরিদর্শন করেছি, আমি মুন্সিগঞ্জে পূজা মণ্ডপ পরিদর্শন করে আসছি, আমি ঢাকা শহরে মেট্রোপলিটন এলাকায় পরিদর্শন করেছি। কোথাও কারো ভিতরে কোনো ধরনের শঙ্কা নেই। এটা হইল কিছু সংখ্যক আছে ফ্যাসিস্টের যারা দোসর, এটা সব জায়গায় আছে, তারাই এই কথাটা প্রচার করতে চাচ্ছে। এই চ্যালেঞ্জটা মোকাবিলা আপনারা সবচেয়ে বেশি করতে পারেন, আমাদের থেকে আপনাদের শক্তি আরও বেশি এটা মোকাবেলা করেন। আমি অনুরোধ করব এটা আপনারা মোকাবেলা করবেন।
বললেন যে পাহাড়ের
পাহাড়ের বিষয়ে আলোচনা হয়েছে। পাহাড়ে গতকালকে যেমন একটা ঘটনা ঘটছে, আপনারা দেখছেন, আপনাদের মিডিয়ার একটু আমি পড়ি শোনাই। এখানে লেখছে যে খাগড়াছড়িতে স্কুল ছাত্রীকে দলবদ্ধ ধর্ষণের অভিযোগ নিয়ে তুলকামান কাণ্ড চলছে। এ ঘটনার দায় কোনো তদন্ত ছাড়াই বাঙালিদের উপর চাপানো হচ্ছে। আন্দোলনের নামে 3 দিন ধরে চলছে তাণ্ডব। সেনাবাহিনী ও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যানবাহনের হামলায় পাশাপাশি দেদারে কাটা হচ্ছে গাছ, সড়ক অবরোধ করে স্থবির করে দেওয়া হয়েছে জনজীবন, হেনস্থা করা হচ্ছে পর্যটকদের। এতে ধর্ষণের অভিযোগ ও বিষয়টি ঘিরে আন্দোলনের উদ্দেশ্য নিয়ে প্রশ্ন উঠেছে বিভিন্ন মহলে। এটা আপনারা জানেন, এটা আমি আপনাদের মিডিয়ার খবর।
আপনার কাছে কি তথ্য আছে?
আমার থেকে তো আপনাদের, আমার কাছে যেই তথ্য আছে, আপনার কাছে যেই তথ্যটা পাইছি ওইটি আমার তথ্য।
না না না
বর্তমান পরিস্থিতি আজকে এটা নিয়ে আমাদের যেখানে উপদেষ্টা আছেন, এই পার্বত্য চট্টগ্রাম বিষয়ক উপদেষ্টা, উনি 10টার সময় সবাই নিয়ে বসছেন। এখন পার্শ্ববর্তী দেশ বলতে আপনি যারে বুঝাবেন তা আমি তারই মিন করছি।
না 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 আমরা
কী রকমের তথ্য আসে ওইটা তো আপনার ওই মিডিয়ায় দেন, আপনার থেকে আমরা পাই। ওই অনেক সময় দেখেন একটা জায়গায় কোনো ঘটনা ঘটে নাই, তারা একটা দেয়। কেন আপনারা ওই যে ইসে কী বলে এই কালী মন্দির আমি পরিদর্শনের সময় বলে নাই যে পঞ্চগড়ে, ঠাকুরগাঁয়ে, বিভিন্ন জায়গায় এই সময় প্রত্যেকটা ওনারা ইন্সপেকশন করে দেখছে যে প্রত্যেকটা তথ্যই মিথ্যা। নির্বাচন তো ফেব্রুয়ারি মাসে নির্বাচন হবে, স্যারে তো ইউএনএ যাওয়ার পরও বলছে, এবং ওই নির্বাচনের জন্য তো আমাদের যেসব প্রস্তুতি নেওয়ার আমরা তা নিচ্ছি।
পাহাড়।